দিয়া গো আমার নিয়াছি কারি ইয়া গো। প্রেমের খেলা খেলবো আজি তাহার না সহনে গো, আমি তাহার সহনে গো। সে বিহনে এক মুহূর্ত থাকতে যে পারি না গো, আমি থাকতে যে পারি না।
ধর কাজল, এবার মদন ধর।
শালা মদন, তুই মনে করেছিস আমি তোকে খুঁজে পাবো না? একবার যদি ধরতে পাই তাহলে দেখাবো কানামাছি খেলার মজা। এবার কোথায় যাবি বল শালা?
এগুলো কি হচ্ছে?
যা শালা, কাকে ধরতে এসে আর কাকে ধরে ফেলেছি।
তুমি না ভারী দুষ্ট হয়েছ, এখন যদি কেউ দেখে ফেলতো।
তাহলে আমার কি হতো? আমার তো চোখ বাঁধাই ছিল।
আহা হা হা, আমার চোখ তো বাধাই ছিল।
তুমি বিশ্বাস করো রেখা, ওই মদন আমার চোখ বেঁধে দিয়ে বলল এবার আমার ধরতো দেখি, তাই তো এসে আমি তোমায় ধরে ফেলেছি। যাক, তুমি তো আমার অতি আপনজন।
ইস, তোমার আপনজন হতে আমার ভারী বয়ে গেছে।
রাগ করছো কেন রেখা? আমার আপনজন না হলে সেদিন স্কুলে ভর্তি ফি দিলে কেন?
আচ্ছা।